আসসালামু আলাইকুম everyone, it's me Sumaia Afrin Asha and welcome to my another vlog. আজকে আমি আমার একটা স্টুডেন্টকে নিয়ে মেলায় যাব, তাই রেডি হয়ে বসে আছি। আর আমার স্টুডেন্টও ফোন দিচ্ছে যে মিস কখন আসবেন, কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে প্রচুর আকাশ মেঘলা করে বৃষ্টি নেমেছে। তাই আমি অপেক্ষা করছি কখন বৃষ্টি শেষ হবে। তো যাই হোক, বৃষ্টি যখন থেমেছে তো আমি ওকে নিয়ে বের হলাম মেলার উদ্দেশ্যে। তো ও তো অনেক এক্সাইটেড মেলা দেখবে, তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর শুরুতেই গিয়ে ও বললো বেলপুরি খাবে, ও বেলপুরি খাবে। তো আমি আর ও মিলে বেলপুরি খেলাম। আর ও বলছিল মিস বেলপুরিটা বেশি মজা না, মানে অত ভালো লাগেনি। তো আমরা দুজন বেলপুরি খাওয়া শেষে আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী কসমেটিক আইটেম বসেছিল। এক জায়গায় কিছু কসমেটিক বসেছিল, মানে ব্যান, তারপর আরও অনেক প্রয়োজনীয় জিনিস মেয়েদের। তো এখানে সব কিছু 20 টাকা 20 টাকা করে বিক্রি করছিল তারা। সেখান থেকে সেফটি পিন আর হচ্ছে কিছু ক্লিপ কিনে এবং আইসক্রিম খেয়ে দেন আজকের মতো বাসায় চলে এসেছিলাম। আর তারপরের দিন গিয়েছিলাম আরেকটা স্টুডেন্টকে নিয়ে। সেখানে আমি বিকালবেলায় গিয়েছিলাম, মানে আসর আজানের পরে গিয়েছিলাম। সেম মেলাতেই গিয়েছিলাম, মানে আমি দুইবার করে গিয়েছিলাম দুইটা স্টুডেন্টকে নিয়ে। তো ওকে নিয়েও মেলা ঘুরছিলাম আর দেখলাম অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বসেছে। আর ওই যে সেম জায়গায় 20 টাকা 20 টাকা। তো আমার এই স্টুডেন্ট বুঝেনি, তো গিয়ে দাম দর করছিল যে এটা কত ওইটা কত। হ্যাঁ, আমি ওকে বললাম এখানে যেটা নিবে সেটাই 20 টাকা করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ক্লিপ ছিল, আরও অনেক কিছু কানের দুলো ছিল, যে যার মতো নিচ্ছিল। অনেক ভালো জিনিসই ছিল যে 20 টাকার মধ্যে পাচ্ছিল সবাই। এখান থেকে কিছু জিনিস কিনে দেন হচ্ছে আমি পাশের স্টলে গিয়েছিলাম। আর এই স্টলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। মন চাচ্ছিল তো সব কিছু একসাথে কিনে নিই, কিন্তু তা তো সম্ভব নয়। তারপর পাশে বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলনা ছিল, তারপর বেলুন ছিল, অনেকেই কিনছিল সেখান থেকে। বেলুনগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আব্বু যখন বেলুন কিনে দিত। তারপরে ছিল হচ্ছে অনেক সুন্দর সুন্দর চুড়ি। আর মেলায় তো খাবারের দোকান থাকবে না এমন তো হতেই পারে না, অনেক মজার মজার খাবারের দোকান ছিল। পাশেই ছিল কেকের দোকান। কেকের দোকান বলতে হোমমেড কেক বানিয়ে বিক্রি করছিল। আর বর্তমানে যা চলছে আশেপাশে কেক আর কেক। যাই হোক, আমি কি চলে গিয়েছিলাম আবার ফুচকা খেতে। তো আমার স্টুডেন্ট বললো যে মিস আমি ছোটো পানিপুরি ফুচকা খাবো। তো আমিও বললাম চলো আমিও খাই। সত্যি কথা বলতে আমার বেলপুরির চেয়ে ফুচকাটা ভালো লাগে, মানে যেটা পানিপুরি, আর এটা ছোট ছোট হয়, একদম টক পানিতে খেতে অনেক ভালো লাগে। তো ফুচকালা যখন এক প্লেট বানানো হয়ে গেছে, তো আমি হচ্ছে ওকে দিলাম যে নাও তুমি এখন খেতে থাকো, আমারটা বানাচ্ছে, আমি একটু পরে খাবো। তো বলছে না মিস আপনারটা হোক, একসাথে মিলে দুজনে মিলে একসাথে খাবো। তো ফুচকালা মানে আমার প্লেটটা বানাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ও বলছিল যে চলেন এখন একসাথে খাই। তো আমরা দুজন একসাথে ফুচকা খেলাম। তারপর হচ্ছে পাশে কদবেল বিক্রি করছিল, সেখান থেকে একটু কদবেল মাখা কিনে নিলাম। তারপরে ও বলল যে ওর ভাইয়ের জন্য চিংড়ি মাছের মাথা যে ভাজে সেটা নিবে। তো আমি চিংড়ি মাছের মাথা নেইনি, কিন্তু হচ্ছে চিংড়ি মাছ নিয়েছিলাম একটা। মেলায় ঘোরা হয়ে গেলে যাওয়ার সময় আমি চানাচুর মাখা খেয়েছিলাম, মানে আমি ছোটোবেলা থেকে যখনই এই মেলায় আসি আমি চানাচুর মাখাটা খাই। আর আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। And thank you for watching.